সিসি ক্যামেরার রেকর্ড অনুযায়ী রাত তিনটা বারো মিনিট দেখা যাচ্ছে এক ব্যক্তি রাস্তা দিয়ে হেঁটে আসছেন তার হাতে কিছু একটা আছে তার গতিবিধি সন্দেহজনক বিদেশে থাকাকালীন মেয়েটি তাকে বারবার বলতো বাবা তুমি আসো বাবা প্রশ্ন করতেন তোমার কিছু লাগবে মা ময়না বলতো না না আমার কিচ্ছু লাগবে না তুমি আসো আজ সে বাবা দেশে ফিরছেন কিন্তু ময়নাকে তিনি ফিরে পাননি এই ভাইরাল दोतलार तो गेट লোহার দরজা দোতলায় যাওয়ার সিঁড়িও আছে সাধারণত বন্ধ থাকে তবে মক্তবের সময় সকাল সাড়ে সাতটা থেকে আটটা বা জুমার নামাজি খোলা হয় আসসালাম আলাইকুম দর্শক বিরাম্মন বাড়ি ময়নাকে নিয়ে এই মাত্র পাওয়া গরম খবর দর্শক আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এবার কি তাহলে সত্য বের হয়ে আসছে বিস্তারিত পুরো ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন ইনশাল্লাহ তো দর্শক চলুন আর কথা না বাড়িয়ে বিস্তারিত দেখে আসি অবশেষে দশ দিন পরে ময়নার আরেকটি খবর এলো একদিকে ময়নার হত্যার বিচার অন্যদিকে স্ত্রীর মাতার উপরে সন্তানের হত্যার অপবাদ কারণ অসংখ্য মানুষ অভিযোগ করেছে ময়না তার মা হত্যা করেছে এই অবস্থায় ময়নার প্রবাসী বাবা আব্দুর রাজ্জা করেছে অনেক চিপার মধ্যে এই পরিস্থিতিকে মিডিয়ার সামনে আনছেনা তার স্ত্রী নিপা বেগমকে নিজেও মিডিয়ার সামনে কথা বলা কমিয়ে দিয়েছেন স্ত্রীকে মিডিয়া থেকে আড়াল রাখতে স্বামী আব্দুর রাজাক একটি কৌশল বেছে নেয় মানে ময়নার বাবা একটি কৌশল বেছে নেয় তিনি একটি প্রাইভেট গাড়ি ভাড়া করে দুই দিন ধরে সকালে স্ত্রীকে নিয়ে বাড়ি থেকে বের হয়ে যান চলে যায় একটা হসপিটালের মধ্যে মানে কাহিনীটা হয়েছে তারা সকাল দুই দিন ধরে তারা সকালে ঘর থেকে বের হয়ে যায় তারা হসপিটালের উদ্দেশ্যে যে তার স্ত্রীকে ডাক্তার দেখানোর জন্য এ কথা বলে এলাকা থেকে বের হয়ে যায় কিন্তু এলাকার মানুষ কেউ কেউ বলেছেন ভিন্ন কথা এলাকায় অনেকে দাবি করছে আব্দুর রাজ্জাক মেয়েকে হারানোর সুখ ভুলতে এখন সন্তান হত্যার দায়ী স্ত্রীকে রক্ষা করতে ভিন্ন পথে হারছে কারণ উনার কথাবার্তা এরকম এখন বোঝা যাচ্ছে প্রথম বলছে যে উনার স্ত্রীকে এবং উনার বাইকে সন্দেহর বাইরে না কিন্তু এখন উনি নিজেই বলতেছে যে না উনি উনার স্ত্রীকে মানে বিশ্বাস করে এবং উনার স্ত্রী এরকম কাজ করতে পারে না কিন্তু দুই দিন আগে মাতার চুল এবং গুফে গুফ কালার করে তিনি এখন পাশান পিতার ভূমিকায় আছেন তিনি এখন নিজের স্ত্রীর পক্ষ নিয়ে বলছেন আমার স্ত্রীর প্রতি আমার বিশ্বাস আছে আমার স্ত্রী ময়নাকে হত্যা করতে পারে না এই অবস্থায় ময়নার মা এবং বাবা ভূমিকা রহস্যজনক ময়নার মাকে মিডিয়া থেকে হারার লাগতে স্বামী আব্দুর রাজ্জাক ভিন্ন কৌশল বেছে নিয়েছেন এমনটাই দাবি করেছেন এলাকার অসংখ্য মানুষ আসলে এখানে অনেক কিছু রহস্য আছে এই ময়নাকে হত্যা করেছে আজকে এগারো দিন বারো দিন চলে যাইতেছে এখন পর্যন্ত এটার কোনো বিচার বা এটার যে নির্দিষ্ট কে এই হত্যার সাথে জড়িত এখন পর্যন্ত হইতেছে না আমরা চাই এ দেশের মধ্যে আরোন সৃষ্টি করেছে এটার একটা সুস্থ বিচার চাই এবং এই হত্যার সাথে কে জড়িত এবং কারা জড়িত এদেরকে চিহ্নিত করো কারণ এখানে অধিকাংশ প্রমাণ দ্বারা ফেসবুকে এবং ইউটিউবের মধ্যে বা বিভিন্ন ধরনের মানুষের মাধ্যমে অধিকাংশ প্রমাণ দ্বারা এটাই বোঝা যায় যে এরাই নিজেরা প্রমাণ হয় যে ময়নাকে হত্যা করেছে অনেক পরিকল্পিতভাবে এই ময়নাকে হত্যা করে এখন এই জিনিসটাকে নাটকীয় আকারে সাজে যারা এই সমাজটাকে বিভ্রান্তি করতেছে তাদেরকে আগে ময়নার হত্যার বিচার তো হবে এবং যারা বিভ্রান্তি করতেছে তাদের বিচার বিচার সমাজে এই দেশের মধ্যেই হবে ইনশাল্লাহ আমার বোন কেন কবরে খুনি কেন এখনো বাহিরে জবাব চাই প্রশাসনের কাছে এখানে যে ইমাম সাহেব যিনি আছেন ওনার নাম কি ওনার নাম মরনা হাফেজ হামিদুর রহমান হামিদুর রহমান উনি ওনার বাড়ি ওই হবিগঞ্জ এই মসজিদে কত বছর উনি প্রায় 4 বছর যাবত আছে 4 বছর মানে আসলে উনি একদম নরম মানুষ একদম নরম মনের মানুষ এবং বহুত বড় আলেম আলেম বলতে সে আবার মহিলা মধ্যে পড়ায় আমাদের পাশে একটা এই মহিলা মাদাসের হাদিস ওইখানেও ক্লাস করে আবার পাশের ইউনিয়ন বসি ওরা মহিলা মাদাস আসে ওইখানে উনি ক্লাস করে আমরা তো ওই নিচে মসজিদের নিচে অনেকের সাথে কথা বললাম সবাই ইমাম সাহেবের প্রশংসা জি না উনি একদম নরম এবং মনে করেন অন্যদিকে কার কোনো মহিলার সাথে যে কথা বলছে কিনা এরকমও পাইবেন না খুব নরম মনে হয় অন্য তার চাল চলন কথাবার্তা একদম নরম মেজাজ মানুষ হিসেবে ভালো আমার নাম সাব্বির মেয়ে আপনার বাড়িতে সবাস খুবই সাবাস এই মসজিদে যে ইমাম সাহেব ওনার নাম কি নাম আমি তো সঠিক জানি না এমন এই মসজিদে যিনি ইমাম উনি কত বছর যাবৎ আছে এবার তিন চার বছর চার বছর যাবৎ ইমাম সাহেব মানুষ হিসেবে কেমন মানুষ হিসেবে ভালো একদম ভালো কেমন বলো আর এক আমি আমরা মন দেখই তো আমার একদম ভালো মানুষ এক নরম পাঁচোত্তর কোরামশিপ পড়ে ডেইলি পাঁচোত্তর কোরামশিপ পড়তাছে ভালো মানুষ যে মদ জিন যে বয়স কম হইল এই ছেলেটা কেমন ছেলেটা ভালো আছে হুম ছেলেটা ভালো আইসে দশ পনেরো দিন এসেছে আসেন জমা দা ভারা এন থেকে আইলো সে মুক্ত পরা হ্যাঁ আচ্ছা এখানে যে আপনাদের এলাকার একটা মেয়ের যে লাশ পাওয়া গেছে ঘটনা যেই ঘটাক পুলিশ তদন্ত করতেছে আপনারা এটা বিচার চান কি না হ্যাঁ আমরা বিচার চাই না এক তো আমরা মসজিদ কলঙ্ক করছে এবং আমরা বিচার এটা অবশ্যই আমরা চাই বিচার হোক এই মসজিদে যে ইমাম সাহ উনি মানুষ হিসাবে কেমন আলহামদুলিল্লাহ খুব ভালো উনি চরিত্র খুব ভালো উনি এখানে কত বছর যাও দিমামতি করে এই চার পাঁচ বছর প্রায় চার পাঁচ বছরের মধ্যে ওনার যে আচার আচরণ বা এই যে চলাফেরা এটা কি বুঝতেছেন আপনার খুব ভালো উনি খুব হাফেস মানুষ ওনার চরিত্র খুবই ভালো নরম দিলের মানুষ উনি আপনারা কি মনে করেন ইমাম সাহেবের দ্বারা কোনো অন্যায় হইতে পারে আমাদের এগুলো আমাদের মনে মধ্যে আসতে পারে না এখানে যে আপনাদের এলাকার যে শিশু মেয়েটা লাশ পাওয়া গেছে যে ঘটনা ঘটা পুলিশ তো তদন্ত করতেছে আপনারা এটা বিচার চান কিনা হ্যাঁ বিচার চাই খুব বিচার চাই আমরা মর্জিদের কলঙ্ক করছে মর্জিদের কলঙ্ক করছে এটা আমরা বিচার চাই মুস্তাকিম মোহাম্মদ মুস্তাকিম বিদ্যা এই লেখা পড়া করেন জি করেন জি নি সাহেব জামিয়া পড়ায় করি আমরা যে মসজিদে দ্বারা আছি মর্জিদের যে ইমাম সাহেব উনি মানুষ হিসেবে কেমন উনি মানুষ হিসেবে অত্যন্ত ভালো আমরা ছোটবেলা থেকে দেখতেছি যখন আমি আমার বাড়ি সিন্না সিন্না করতাম নরমনদাল গ্রাম এইদিকে আমি প্রায় দুই বছর যাবত হুজুরের কানوتا নাছি হুজুরকে আসা যাওয়ার পথে দেখলাম অনেক ভালো অনেক ভালো আচরণ আচার আচরণ মানুষ আপনি এই এলাকায় কতদিন যাবত আমি প্রায় তিন বছর যাব তিন বছর এই তিন বছর যাব কি হুজুরকে দেখতেছেন জি প্রায় দেখা হচ্ছে যখনই আসি দিকে তো দেখা হয় আপনার কি মনে হয় যে এই ইমাম সাহেবের দ্বারা কোনো অন্যায় হইতে পারে না এমনটা তো হয় মনে হয় না মানুষ হিসাবে ভালো মানুষের অত্যন্ত ভালো প্রশ্ন এই মসজিদের ইমাম সাহেব যে উনি মানুষ হিসাবে কেমন ভালো

চিনি মানুষ কেমন দেখতাছি তো ভালো মানুষ মানে চার পাঁচ বছর ধরে মনে হয় ইমামতি করতেছে আপনারা যে চার পাঁচ বছর যাব যে মানুষটাকে দেখতেছেন আপনারা কি মনে করেন এই মানুষটা দ্বারা কোনো অন্যায় হইতে পারে না এরকম মনে হইতাছে না ভালো মানুষ দর্শক ময়নাকে নিয়ে আজকে প্রায় নয় থেকে দশ দিন ধরে একের পর এক নিউজ কিন্তু আমরা দেখতেছি ময়নার বাবার মন্তব্য শুনতেছি ময়নার পরিবারের অন্যান্য সদস্যদের মন্তব্য আমরা শুনতেছি কিন্তু দেখা যাচ্ছে যে কোনোভাবেই ময়নার মৃত্যুর রহস্য বের হচ্ছে না দর্শক আদৌ কি ময়নার মৃত্যুর রহস্য বের হবে নাকি নতুন কোন ইস্যুর পিছনে ময়নার মৃত্যুর রহস্য আড়ালেই থেকে যাবে দর্শক আপনাদের তো মন্তব্য কি আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন দেখা হবে নতুন ভিডিওতে আল্লাহ হাফেজ